Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে আরও একটি ইম্পর্টেন্ট ইন্টারভিউ ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো ইন্টারভিউয়ের মধ্যে যেই বিষয়টা রয়েছে সেটা হচ্ছে ক্লাস ডেমনস্ট্রেশন, বা যেটাকে আমরা বলবো যে ওই অ্যাপটিটিউড টেস্ট যেটা তোমার নেওয়া হবে, অর্থাৎ পার্সোনালিটি টেস্টের জন্য 5 রয়েছে আর অ্যাপটিটিউডের জন্য 5 রয়েছে। ওই যে 5 নম্বর যেটা ডেমো দিতে হবে তোমাকে, অর্থাৎ সেখানে যে ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড যেটাই থাকুক না কেন, তো সেখানে তোমাকে যে দেখাতে হবে তোমার পড়ানোর কৌশল বা দক্ষতা দেখাতে হবে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। যারা প্রথম ইন্টারভিউ পার্টিসিপেট করবে তারা অবশ্যই দেখবে, কারণ ডেমনস্ট্রেশন দেওয়ার সময় যে বিষয়গুলো মনে রাখবে সেই বিষয়গুলো কিন্তু এখানে দেখতে হবে। তো দেখো বলেছে ক্লাস ডেমনস্ট্রেশন কি, সেটা কি? সেটা হচ্ছে একটা সম্পূর্ণ ক্লাসের একটা ক্ষুদ্র তথা সংক্ষিপ্ত রূপ। তোমাকে তো 30 মিনিটের ক্লাস নিতে হচ্ছে না, 45 মিনিটসে নিতে হচ্ছে না, নিতে হচ্ছে 3 থেকে 5 মিনিট। মানে ওখানে যারা ইন্টারভিউয়াররা থাকবেন, যে টিচাররা ওখানে থাকবেন, তারা শুধুমাত্র দেখে নেবেন যে তুমি কতটা দক্ষতার সঙ্গে বাচ্চাদেরকে পড়াবে। এবং একটা জিনিস মনে রাখবে, যেহেতু তোমরা ক্লাস 1 টু ক্লাস 5-এর ইন্টারভিউ দিতে যাচ্ছ, অর্থাৎ তোমরা যেহেতু প্রাইমারি ইন্টারভিউটা দিতে যাচ্ছ, সেই কারণে তোমাদের কিন্তু বাকি, অর্থাৎ যদি SLST interview দিতে যাও, দুটোর মধ্যে কিন্তু অনেক বিস্তর ফারাক রয়েছে। তোমাদের এখানে টার্গেট অডিয়েন্স হচ্ছে শিশুরা, সেই কারণে তাদেরকে তাদের মতন করে কিন্তু পড়াতে হবে। তো এখানে কি তোমাকে 3 থেকে 5 মিনিটের মধ্যে উপস্থাপন করতে হবে। ক্লাস ডেমনস্ট্রেশন প্রকৃতপক্ষে সংক্ষিপ্ত শিক্ষাদানের প্রক্রিয়া, যা একটি কৃত্রিম পরিবেশে কিছুটা অভিনয় করার মাধ্যমে দেখাতে হবে। অর্থাৎ তোমার তো ওখানে অভিনয় কীরকম, তোমার ওখানে মনে করতে হবে তুমি একটা কাল্পনিক একটা ক্লাসরুমের মধ্যে আছো, ওখানে তো ছাত্রছাত্রী কেউ থাকছে না, ওই রুমের মধ্যে তুমি থাকছো আর তিনজন যারা ইন্টারভিউয়ার রয়েছেন তারা থাকবেন টেবিলের অপর প্রান্তে। এবার তুমি কি করে সেটাকে ম্যানেজ করবে, তুমি কি করে সেখানে একটা কাল্পনিক একটা পরিবেশ তৈরি করবে তোমার নিজের মনের মধ্যে, যাতে করে তোমাকে ওই ক্লাসটা করাতে 3 থেকে 5 মিনিটের মধ্যে তুমি যে লেকচারটা দিচ্ছ সেটা করাতে কোনো অসুবিধায় না পড়তে হয়। যেহেতু তোমাদের আগামীতে প্রাথমিক পর্যায়ের শিশুদের পড়াতে হবে, সেই কারণে তোমার ডেমোটি যেন অবশ্যই শিশুদের কাছে গ্রহণযোগ্য এবং চিত্তাকর্ষক হয়। এই জায়গাটা আমি একটু বলতে চাই, চিত্তাকর্ষক কেন? কারণ বাচ্চাদের আমরা ছোটোবেলায় কেমন দেখেছি, আমরা যারা প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি কেমনভাবে পড়েছি আমরা, কি যে মনে করো যে দিদিমণি একটা কবিতা পড়ছেন এবং তার সাথে সাথে আমরা সুর করে করে পড়ছি। দিদিমণি কিন্তু এক নাগাড়ে পড়ছেন না, তিনি সুর করে করে পড়ছেন এবং আমরাও কিন্তু সুর করে করে পড়ে পড়ে সেগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো এইরকমভাবে চিত্তাকর্ষক এক একজনের এক এক রকমের পদ্ধতি থাকে, সেভাবে করতে হবে। তাহলে ক্লাস ডেমনস্ট্রেশনটা কি সেটা আমরা একটা বুঝে গেলাম। এবার ক্লাস মানে যে এই যে ডেমনস্ট্রেশনটা আমরা করব, ক্লাস ডেমনস্ট্রেশনটা আমরা কীভাবে করব আর কোন কোন বিষয় দেখতে হবে। সবার প্রথমে প্রাইমারি ইন্টারভিউতে ক্লাস ডেমনস্ট্রেশনের জন্য বরাদ্দ সময় রয়েছে, বরাদ্দ নম্বর রয়েছে 5। প্রথমেই যখন তোমাকে ক্লাস নিতে বলবে তখন ভালো করে দেখে নিতে হবে যে ঘরে ব্ল্যাকবোর্ড এবং চকের ব্যবস্থা আছে কিনা, অবশ্যই থাকবে, অথবা হোয়াইট বোর্ড এবং মার্কার আছে কিনা সেটা অবশ্যই থাকবে, দুটোর মধ্যে একটা তো থাকবেই, তাই তো তোমাকে ক্লাসটা নিতে বলবে। এবার যখন তোমার কাছে চক ডাস্টার থাকলো, ব্ল্যাকবোর্ড থাকলো, বা তোমার কাছে হোয়াইট বোর্ড এবং মার্কার থাকলো, তুমি আগে দেখে নিলে কোথায় রয়েছে, তুমি কোথায় দাঁড়াবে, কোন দিকে দাঁড়ালে বা কোন জায়গাতে দাঁড়ালে তোমার পেছন দিকে ইন্টারভিউয়াররা না পড়ে যান, সেই জায়গাটা তোমাকে বুঝে নিতে হবে। তুমি ডান দিকে দাঁড়াবে বোর্ডে নাকি বাঁ দিকে দাঁড়াবে। অর্থাৎ কখনোই যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের দিকে পিঠ দিয়ে তুমি পড়াতে থাকবে না। তুমি যখন পড়াচ্ছ তোমার সামনের যে বহিঃপ্রকাশটা সেটা যেন তারা দেখতে পায়, এটা কিন্তু ফোকাসটা রাখবে। বোর্ডের বাঁদিকে তুমি কোন বিষয়ে পড়াচ্ছ সেটা লিখে নিতে হবে। যারা ডিএলএড করেছো, ডিএলএডে যে বোর্ডের মধ্যে তোমাদেরকে লিখে নিতে হচ্ছিলো, ঠিক আছে, মানে সেই টপিকের নাম, ম্যাক্রো টিচিং না মাইক্রো টিচিং, এখানে সেটা লেখার দরকার নেই। টপিকের নাম, কোন ক্লাসকে পড়াচ্ছ তুমি সেটা কিন্তু লিখতে হবে। বিষয়ের নিচে অবশ্যই শ্রেণী উল্লেখ করতে হবে। অর্থাৎ তুমি প্রথমে লিখলে, ধরে নাও তুমি উপরে লিখেছো বিষয় বাংলা, ঠিক আছে, বিষয় লিখলে গোটা করেই, তারপর তুমি পাশে লিখে দিলে বাংলা, তার নিচে তুমি কি লিখলে, তার নিচে কোন ক্লাস, তুমি তখন লিখলে শ্রেণী, শ্রেণী চতুর্থ বা শ্রেণী পঞ্চম। এবার মনে রাখবে, যেহেতু ইংলিশে ওখানে তুমি লিখছো না, তুমি বাংলা লিখছো, তখন সেখানে কিন্তু 1 2 3 4 এভাবে করে কিন্তু লিখবে, ঠিক আছে। গণিতের ক্ষেত্রে তাই, গণিতের ক্ষেত্রে অনেক সময় ডেমো দিতে গিয়ে ভুল করে, গণিতে যোগ বিয়োগ করতে গিয়ে 1 + 1 এরকম করে, গণিতে কিন্তু 1 + 1 হবে, কারণ যে প্রাথমিক শিক্ষা বোর্ডের পক্ষ থেকে যেই বইটা দেওয়া হয় সেখানে কিন্তু এই বাংলা হরফে দেওয়া থাকে, ইংরেজি হরফ কিন্তু দেওয়া থাকে না, তো এটা কিন্তু দেখে নিতে হবে। তো তুমি বোর্ডের বাঁদিকে বিষয়টা লিখে নিলে, তার নিচে শ্রেণীটা লিখলে, বোর্ডের ডান দিকে উপরে তুমি তারিখ লিখতে পারো বা লিখে দিতে পারো যে যেদিন তোমার ইন্টারভিউটা হচ্ছে তুমি ডান দিকে তারিখটা লিখে দিলে। আচ্ছা, যে বিষয়ে পড়াচ্ছ সে বিষয়ে পাঠ অবতারণার দক্ষতা প্রদর্শন অবশ্যই করতে হবে। অর্থাৎ বিষয় প্রবেশ করার আগে সেই প্রসঙ্গে দু একটা কথা বলতে হবে। যেমন মনে করো আজকে তুমি বাংলায় তুমি কি করলে, তুমি যুগ্ম বর্ণ শেখাবে। যুগ্ম বর্ণ শেখাতে গিয়ে সরাসরি তুমি যুগ্ম বর্ণ লিখে শুরু করে দেবে না কিন্তু। তুমি মনে করো যে তুমি জিজ্ঞাসা করলে, ঠিক আছে, তুমি কাউকে জিজ্ঞাসা করলে ওদের মধ্যে থেকে যে এই যে তোমরা যে আজকে আছো, এই যে এই স্কুলের পাশে যে ওই হাই স্কুলটা আছে, ওটাকে বাংলায় কী লেখা আছে, যে একটা নাম দিয়ে তুমি বলে উচ্চ বিদ্যালয়। এই যে তুমি উচ্চ বিদ্যালয়টা বললে, তোমরা প্রত্যেকে দেখেছো বাচ্চাদেরকে তুমি এরকম করে উচ্চভাবে জিজ্ঞাসা করবে, বাচ্চা ওখানে তো নেই তবু তুমি জিজ্ঞেস করছো, তোমরা ওখানে দেখেছো উচ্চ বানানটা কীভাবে লেখা হয়েছে, যে একটা চয়ের সাথে আরেকটা চ লেগে আছে, তাই না? ঠিক এইরকমভাবেই তুমি আরও দু তিনটা উদাহরণ দিয়ে তুমি তারপরে চ্যাপ্টারে ঢুকবে। মানে এখানে আমরা যখন যে আরোহী পদ্ধতি অবরোহী পদ্ধতি আমরা শিখেছি, ঠিক সেই বিষয়টাকে এখানে কিন্তু কাজে লাগাতে হবে। অর্থাৎ ইন্টিগ্রেশন করতে হবে বাস্তবের সাথে ওই পাঠ্য বিষয়টাকে। তুমি ইংরেজিতে করতে গেছো, ইংরেজিতেও তুমি এরকম করে বলবে, আবার তুমি গণিত করতে গেছো, গণিতের ক্ষেত্রেও তুমি বলবে, যোগ বিয়োগের ক্ষেত্রে তুমি বলতে পারো, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ তুমি যেই বিষয়টা পড়াচ্ছ সেই পাঠ অবতারণার দক্ষতা প্রদর্শন করতে হবে। মানে তুমি যেটা পড়াচ্ছ সেইটা সম্পর্কে আগে দু চার কথা বলে তারপরে সেটাকে কিন্তু শুরু করতে হবে। এবং এই যে দু চার কথা তুমি বলছো সেটা যেন অবশ্যই সেই বাচ্চাদের গ্রহণযোগ্য হয়ে ওঠে, ঠিক আছে।
এরপর যেহেতু শিশুদের উদ্দেশ্যে সেই পাঠ, তাই যতটা সম্ভব নিজের ব্যাখ্যার ভাষা সহজ সরল করতে হবে। অর্থাৎ যেহেতু শিশুরা শিখবে সেই জন্য তোমার ভাষাটাকে হতে হবে সহজ সরল এবং প্রাঞ্জল। বিষয়টি পড়ানোর সময় নিজের উচ্চারণ যেন সুস্পষ্ট হয়, প্রাঞ্জল হয়, সেই দিকেও খেয়াল রাখতে হবে, কারণ উচ্চারণটা এখানে ইম্পর্টেন্ট, বাচ্চারা পড়ছে, ইনফ্যাক্ট সবাইকেই পড়ানোর সময় উচ্চারণ সঠিক রাখতে হবে। টিএলএম এর ব্যবহার তথা ব্ল্যাকবোর্ডের যথাযথ ব্যবহার অবশ্যই করতে হবে। মানে তুমি শুধু বলেই গেলে বলেই গেলে লিখলে না, এটাও কিন্তু দেখবে যে তুমি বোর্ডের ব্যবহার কতটা করতে পারছো, তুমি বাকি জিনিসের ব্যবহার কতটা করতে পারছো। অর্থাৎ টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, এই টিএলএম এর ব্যবহারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর কি কি করতে হবে? পড়ানোর মাঝে পরীক্ষকদের কাছে অবশ্যই অনুমতি নিয়ে নিতে হবে যে বিষয়টি পড়ানোর সময় কাল্পনিক ছাত্রদের উদ্দেশ্যে পড়াতে হবে কিনা। অর্থাৎ তুমি একা একা পড়াতে শুরু করে দিয়েছো বাচ্চাদের উদ্দেশ্যে, টিচাররা বুঝতে পারলো না, একটু জিজ্ঞেস করে নেবে বাচ্চা টিচারদেরকে যারা থাকবে ওখানে ইন্টারভিউয়াররা, যে আমি কি এটা করে নিতে পারি, বা আমি কি এখানে এটা কল্পনা করে নিতে পারি যে এখানে বাচ্চারা উপস্থিত রয়েছে এবং তাদের উদ্দেশ্যে আমি পড়াচ্ছি। তখন তারা নিশ্চয়ই বলবেন যে হ্যাঁ, বা তারা এটা বলতে পারে যে তো আপনি ধরে নিন যে আমরাই প্রাথমিক স্কুলের মানে ছাত্রছাত্রী, আমাদেরকেই পড়ান, আমাদের উদ্দেশ্যেই পড়ান, তখন বিষয়টা আরও সহজ হয়ে যাবে, তাই না? মনে রাখতে হবে পরীক্ষকরা যখন ডেমো ক্লাস নিতে বলবে তখন সেই ডেমো ক্লাসটা যেন তোমার জীবনের সব থেকে সেরা ডেমো ক্লাস হয়। ওই 3 থেকে 5 মিনিট তুমি যে করাচ্ছ সেটা যেন তোমার জীবনের সব থেকে সেরা হয়, বেস্ট দিতে হবে। তোমার মধ্যে কি কোয়ালিটি আছে, আগামী 40 বছর, 40 বছর বেশি বলে দিলাম, আগামী 30 বছর, আগামী 35 বছর যে তুমি চাকরি করবে, সেই চাকরি করার যে তোমার দক্ষতা বা সেই যে চাকরি করার যে গোটা চাকরি জীবন, সেটা কিন্তু ওই 3 থেকে 5 মিনিটের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সেই কারণে ডেমোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা কিন্তু দিতেই হবে ভালো করে। ডেমো ক্লাসের জন্য প্রাথমিকে পড়ানো হয় এরকম প্রত্যেকটা বিষয়ের উপর অন্তত একটি করে ডেমো বাড়িতে অনুশীলন করে যাবে। ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যেগুলো যেগুলো সাবজেক্টস পড়ানো হচ্ছে সেগুলো ভালো করে পড়ে যাবে, এবং সেগুলো বইয়ের নাম কি রয়েছে, যেমন কিশলয় বাংলা বইটার নাম পাতাবাহার রয়েছে, তাই কি না? বাংলা বইটার নাম কি রয়েছে? পাতাবাহার। তারপরে কি রয়েছে? তারপরে তোমার হচ্ছে ব্লুজমস রয়েছে ইংলিশটার নাম, তাই না? তারপরে তোমার হচ্ছে নবগণিত মুকুল রয়েছে গণিত বইটার নাম। ঠিক এইভাবে সহজ পাঠ রয়েছে, বইয়ের নামগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। পরীক্ষকরা তোমার পছন্দ মতো ডেমো দিতে বললে নিজের সুবিধা মতো যে বিষয়ে সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করছো সেটাই দেবে। আর যদি পরীক্ষকরা বলেন যে এই বিষয়ের উপর ডেমো করাও, তাহলে তো তুমি ওই বিষয়টার উপরে একটু সময় নিতে পারো, 5 সেকেন্ড 10 সেকেন্ড 15 সেকেন্ড ভেবে তারপর তুমি শুরু করতে পারো, ঠিক আছে? ডেমো দেওয়ার সময় চেষ্টা করতে হবে যাতে কথাবার্তায় কোনো জড়তা বা কোনো রকমের কোনো মানে যেটা হচ্ছে কথা আটকে যাওয়া সেটা না আসে, সেটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে? তো ডেমোর এই বিষয়টা কিন্তু আজকে আলোচনা করলাম। আরেকটা বিষয় তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, আমাদের কিন্তু ইন্টারভিউয়ের ব্যাচ শুরু হয়েছে, যেখানে দুদিন আমরা ক্লাস করেছি, দুদিন ক্লাস আমাদের হয়েছে সেখানে নতুন ব্যাচ। পুরোনো ব্যাচে আমাদের এর আগে অনেকগুলো ক্লাস করানো হয়ে গেছে, সেখানে আমাদের ডেমনস্ট্রেশন যে সেট সেটা আমাদের খুব শীঘ্রই শুরু হবে, ডেমনস্ট্রেশন প্র্যাকটিস শুরু হবে এবং নতুন ব্যাচে কিন্তু আমাদের অ্যাডমিশন চলছে। দুদিন হলো ক্লাস শুরু হয়েছে। তোমরা চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236 নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, primary interview ব্যাচ বা ইন্টারভিউ ব্যাচ লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। বাকি সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু দেওয়া রয়েছে এবং প্রত্যেকদিন রাত্রি 9টা থেকে আমাদের এই ক্লাসটা কিন্তু তোমরা পাচ্ছ আমাদের RGM EDUCATION YouTube চ্যানেলে। এটা ফ্রি ক্লাস, এই ক্লাসটা কিন্তু চলতে থাকবে কন্টিনিউ। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with us. Thank you very much.